নমস্কার, আমি Dr.Ayan Dutta, আমি homoeopathy doctor. দীর্ঘ 9 বছর ধরে আমি চিকিৎসা করে আসছি। আজকে আমি খুব মারাত্মক বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটা এখন বেশ কিছু মানুষ লুকিয়ে রাখছে। সেটা হলো সেক্স। সেক্সুয়াল প্রবলেম যদি থাকে, সে ছেলে হোক আর মেয়ে হোক, সেটা না লুকিয়ে ট্রিটমেন্ট করে নেওয়া উচিত। আপনারা দয়া করে ওই রকম ফেলে রাখবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা চিকিৎসা করে নিন, সে ম্যারিড অ্যান্ড আনম্যারিড। আপনারা যদি সমস্যায় থাকেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন এবং অফলাইন চিকিৎসা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।